তার প্রথম কথা যে চোদ্দশো বৎসর আগেকার পুরনো কোরআনকে না বোরুনা মেয়েটার নাম হচ্ছে তানবিন নাম বললাম কথা বলে না নামটা শুনে কি মনে হচ্ছে হিন্দু তো নাকি কথা বলে না মুসলমান তানবিন নাসরিন চুল পেছন থেকে মনে হচ্ছে যেন দুলা ভাই কি বুঝলে পেছন থেকে মনে হচ্ছে দুলাভাই ববি চুল নেটে সাঁচ করে দেখে নেবেন মেয়েটার নাম হচ্ছে তানবিন নাসরিন পোপেশার এখন আছেন আর জাইর হয়ে গেছে আমি জানি না সেই মেয়েটা ওই কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে তার প্রথম কথা ছিল পেপারটা এখনো মনে হয় আমার বস্তায় মাদ্রাসায় ভরা আছে তার প্রথম কথা যে চোদ্দশো বৎসর আগেকার পুরনো কোরআনকে পাল্টিয়ে ইসলামকে মডেলিং করতে হবে জোরে বলুন না উজবিল্লা এত বড় কথা তার জোবানটা টেনে পেরেক পিটনো দরকার ছিল দ্বিতীয় নম্বর ভাষা একদম টার্গেট উলামা দিকে মুসলমানদের মধ্যে এই মুসলমান ছেলে দিকে এক শ্রেণীর টুপিদারিওয়ালা মলবিরা পেচ করিয়ে দিল শিক্ষা থেকে দিন থেকে সবকিছু থেকে মডেলিং থেকে পেচ করিয়ে দিয়েছি এরা দাড়ি টুপি নামাজ রোজা এসবের বক্তব্য দেয় তার তৃতীয় নম্বর কথা যারা সমকামী হবে আমি তাদের পক্ষে আছি এখানে কথা বলছে কেন নিচে ওই আমার ভাই তারা সমকামী সে বলছে আমি সমকামীকে সাপোর্ট করি আল্লাহ হেফাজত করু শুনে নেন সব থেকে বড় ভাইরাস যেটা করোনার থেকেও বড় ভাইরাস ছড়িয়েছে মুর্শিদাবাদ বীরভূম নদিয়া বর্তমান মালদা পর্যন্ত গোটা পশ্চিম বাংলায় মুসলিম যুব সমাজ বিশেষ করে শিক্ষিত সমাজের মধ্যে নারী পুরুষের মধ্যে ছড়িয়ে পড়ছে সেটা হচ্ছে সমকামী এটা অনেকে জানে না আমার কাছে পুরুপ আছে মোবাইলে আপনার আপনার ছেলে হোস্টেলে হোস্টেলে পড়ে পড়ে মেয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে তারা সমকামীতে লিপ্ত হলো কিনা কেন হাজার হাজার মুসলমান যুবক এটাই লিপ্ত হয়েছে প্রমাণ পেয়েছি দলিল পেয়েছি তাদের কাছে অনেক জুনার বাড়িতেও যাওয়া হয়েছে শুনেলেন আমার মুসলমান যুবক যুবতীরা শোনো আমরা পড়িনি মিডিয়া থেকে আমি একটা খবর পেলাম ওটা মুর্শিদাবাদ আপনার যেমনি নলহাটি শেষ হচ্ছে ঘটনা একটা মেয়ের বিয়ে হয়েছে মুসলমানদের মেয়ে স্বামীর বাড়িতে গেছে এক সপ্তাহ যাই না আর ঝগড়া করে আর পালিয়ে আস আর আমাদের দেশের একটা খারাপ নিয়ম আছে কি বলুন তো এক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ বুঝতে পারেনি এক্সিডেন্ট হলে কার দোষ হয় বড় গাড়ির মোটরসাইকেল বালা লড়ির তলায় ঢুকেছে কিন্তু দোষ বড় গাড়ির ছোট গাড়ির দোষ হয় না তো মেয়ে ছেলেরা হচ্ছে ছোট গাড়ি কিছু হলেই পুরুষের দোষ হয়ে যায় মেয়েদের দোষ কেউ দেখে না ঠিক কি না দেখে দেখে না ছেলটার দোষ হচ্ছে দুবার তিনবার হলো ছেলটা সেই গ্রামের কিছু যুবককে ফোন করে বললে তোমরা খবর লাও মেয়েটা আমার সঙ্গে বিয়ের পর থেকে আজ পর্যন্ত শারীরিক হয়নি সম্পর্কে মেয়েটাকে অন্য কোথাও কোনো চক্কর চালাচ্ছে আমার সঙ্গে বাহানায় বিয়ে করেছে ওই গ্রামের ছেলেরা টিকিল দিতে শুরু করেছে লক্ষ্য রাখতে শুরু করেছে মেয়েটা বাপের বাড়িতে এসে সুচ্ছে কোথায় খোঁজ নিয়ে দেখলে তার এক বান্ধবীর বাড়িতে শুচ্ছে এরা রাতের বেলায় টিকেল দিয়ে দেখলো সেই দুই বান্ধবী মিলে তারা নিজেদের মধ্যে সেক্স করছে জোরে বলুন নাউজ তার উপরে অত্যাচার করতে গিয়ে পুলিশের হাতে এই যুবকরা অ্যারেস্ট হয়েছে যদিও এদের অন্যায় হয়েছে এই ধরনের কেস হাতে পেলে আপনারা হাতে নিজের আইনকে তুলে নেবেন না তারা করছে কেন ভারত সরকার রায় দিয়ে দিয়েছে মিডিয়াওয়ালা তাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কি দুজন সমকামী বললে হ্যাঁ আমরা সমকামী আর ভারতের সুপ্রিম কোর্ট সমকামিতে রায় দিয়ে ফেলেছে ওই জন্য আপনি রুখতে পারবেন না আপনাকে রুখতে গেলে এই উলামাদের স্মরণাপন হতে হবে আলমদের স্মরণাপন হতে হবে আমার গ্রামের একটা ছেলে সে সমকামিতে লিপ্ত এই উলামারা তাকে বুঝাবে এই পাপের কারণে আল্লাহ রাবুল আলমিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছেন হাজরত লুত নবীর কমকে এই পাপের কারণে লুৎনবীর বিবে জাহান্নাবি ঘোষণা করে দেওয়া হয়েছে হে আমার যুবক হে আমার যুবতী শোনো এই বেঈমান কাফেরদের খপ্পরে পড়ো না আমরা বলিনি মিডিয়া বলছে পেপার বলছে এই আপনার পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের রাত্রিতে এক রাত্রিতে অনলাইনে খালি বাইশ হাজার নিরোধ বিক্রি হয়েছে ব্যবচারের জন্যে এরপরে লক্ষ্য করুন অনলাইনে যদি বাইশ হাজার দুশো না তিনশো নিরদ বিক্রি হয় তাহলে বেলাইনে দোকানগুলো হাজার হাজার লাখ লাখ নিরদ বিক্রি হয়েছে এই আপনার ক্রিসমাসের রাত্রিতে আর মুসলমান অনেক হিন্দু বহু যুবক যুবতীরা তারা ব্যবচার করেছে নিজেদের ইজ্জতকে নষ্ট করেছে আমার ভাইয়েরা যদি বলেন ইসলাম কেমন মডেলিং আল্লাহর কসম যারা শিক্ষিত আছেন জ্ঞানী আছেন মাস্টার ডাক্তার যারা আমার আওয়াজ শুনছেন যাদের কাছে ওই যুবতী যারা শিক্ষিত শিক্ষিকা আছেন যারা শিক্ষক আছেন যাদের কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে তারা কাগজটাকে নোট করুন যদি নোট করার সময় না হয় আগামী কাল এই ইউটিউবের চ্যানেলগুলো খুলবেন আমার বক্তব্য রিপিট করবেন কানেতে ভালো করে ঢুকাবেন আল্লাহর কসম করে বলে যাচ্ছি কোরআন যেদিন অবতীর্ণ হয়েছে কোরআন মডেলিং ছিল মডেলিং আছে আর কাল কেমতে দিন পর্যন্ত কোরআন মডেলিং থাকবে চলে বলুন সুবাহান আল্লাহ কোরান কক্ষনো পুরোনো হবে না কোরআন সব সময় মডেলিং কেন আল্লাহ গোটা পৃথিবীর বাইরে একটা কোরআনে ভরে দিয়েছে আপনাদের লিবার ক্ষমতা নেই লিবে কি করে এখন তো মুফতি সাহেবরা ফতোয়া দিতে গেলে জিজ্ঞেস করুন কি লেখে ফতোয়ার নিচে লেকে অল্লাহ আলমু বিশাওয়া আমার জানাটুকু লেগলাম সঠিকটা আল্লাহই জানে আর এখন তো ইলেমবাজারে আলুবালা পটল বালা সবাই ফতোয়া দিচ্ছে ঠিক কি না আবার দেখবেন কিছু ছেলে আছে চার বছর পাঁচ বছর সৌদি আরব থেকে ঘুরে আসছে এসে ইমাম সাহেবকে গিয়ে বলছে আলাইকুম ইমাম সাহেব যাচ্ছে আল্লাহ এত আর সালাম ভয় শিখলে কি করি আর গ্রামের মুসল্লিরা বলছে আমাদের ইমাম কিছুই জানে না হ্যাঁ ছেলেটা কত আরবি বলছে আচ্ছা আরবে যারা মুরগি বিক্রি করা কি ভাষায় কথা বলে বাংলা বাংলায় তো কথা বলে না আরবিতে আরবে যারা গু পরিষ্কার করে তারাও আরবিতে কথা বলে দিয়ে যদি ওইখান থেকে কেউ গু মেথর যদি চলে আসে গু পরিষ্কার করেন বলা সে মহাদ্দিস তো নাকি আমাদের দেশের লোক তাকে মহাদ্দিস ভাবে যে চার বছর আরবে থেকে আরবি শিখে এসছ সেই যুবক দিকে চ্যালেঞ্জ দিলাম একবার একজন সামনে আসলো আমার পকেটে যা টাকা বেরোবে তার হাতে দিয়ে দেবো একটা প্রশ্নের উত্তর দিবে জেনারেটর আছে তো খালি একটা প্রশ্ন করব কোরআনের একটা আয়াত দিকে বলবো শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এটার খালি ইজরা করে শুনিয়ে দাও ইজরাটাই জানে না কাকে বলে পায়খানা ঘর থেকে তিন দিন বেরুবেন শুনে লন্ডনে যারা গু পরিষ্কার করে তারা কিসে কথা বলে বাংলাই তো ইংলিশে সে যদি এসে আমাদের দেশের কোনো প্রফেসরকে বলে হোয়াট ইজ ইউর ন্যাম হোয়াট ইজ ইউর ফাদার ন্যাম আপনি মনে মনে করবেন সালা ছেলেটা ইংরেজিতে শিক্ষিত বলে আর যদি প্রফেসর বলে ওয়াটের গ্রামারটা কি বল তখন ও আর তিন দিন পায়খানা ঘর থেকে বেরুবেন ও তো মাল মুখস্ত মাল ও তো ভাষার মাল জ্ঞানের মাল লয়। কী বুঝলেন ওই জন্য আমি দেখছিলাম শুনলেন আমরা মুলবিরা যেভাবে উর্দু বলি যারা ইউপিওয়ালা আছে তারা যেভাবে উর্দু বলে যারা বিহারি আছে তারা যেভাবে হিন্দি বলে বাঙালিরা অত ভালো পারে না কিন্তু যে সমস্ত উলামারা আমরা বাইরে থেকে এসছি তাদের উর্দু ফার্স্ট আমি দেখছিলাম আমাদের দেশে কোনো একজনের ইন্টারভিউ নিচ্ছিল বললে

তাই আমি যখন সুরাটে নামি গুজরাটি ভাষায় কথা বলি অটোওয়ালারা জিজ্ঞেস করে কাঁ যাওয়ানো কাপলেতা মা সুভাড়া তো আমাকে যদি গুজরাটি বই ধরি দেয় তখন তো আমি পায়খানা ঘর খুঁজে বাড়াবো কেন পড়ালেখা তো শিখি নাই আমি খালি ভাষাটা কালচার করেছি কথাটা বুঝতে পেরেছেন পারেননি ভাষা কালচার শিক্ষা আলাদা ভাষা আলাদা ওই জন্যে ফুটানি করোনা ফতুয়া দেনেওয়ালা ফতুয়া দিবে এই আপনি যদি বলেন পটলবালা আলুবালা ফতোয়া দিবে তো আমি বলে যাব বাবা আমি জলসা করে রাত্রে রে ভাইয়ের মাদ্রাসা কানুর মাদ্রাসায় থাকবো এই এলামবাজার থানায় যতগুলো ক্যান্সারের রুগী আছে সব মাদ্রাসায় সকালে আনবে আমি মোটামুটি অপারেশন করব। যদি বলেন হুজুর কি দিয়ে করবেন ছুরি কাঁচি ফাইঁচি দিয়ে লয় কুদালার গাঁইতি দিয়ে করব চেয়ে চে নামিয়ে তো তুমি কি বলবে বলবে না হুজুরের মাথাটা চলে গেছে তো তুই যদি পটল ওজন করতে করতে যদি ফতুয়া দিস তা আমি বলবো না যে তোর মাথাটা চলে গেছে ওই জন্য খুব সাবধান আমার ভাইয়েরা আলেমদের টাচে থাকবো জোরে এই জন্যে থাকবেন আল্লাহ রাব্বুল আলমিন এই দুনিয়াটাকে সুসজ্জিত করেছে শুধুমাত্র আপনাদের উপরে ভালোবাসা রেখে এতগুলো নিয়ামত দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন আপনি অনুভব করতে